তো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আর আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো দেখো, সকাল সকাল চলে এসেছি তোমাদের সাথে রান্নাঘরে, কারণ আজকে না প্রচণ্ড পরিমাণে ঠান্ডা আছে, কিন্তু তবুও আমি গায়ে কিছু নিইনি, কারণ কিছুটা সংসারে কাজ করেছি, আবার তো এখনই স্নান করতে হবে। আমি স্নানটা করার আগে একটু চাটা খেয়ে নিই, নাহলে তো কোনো এনার্জি আসবে না। তো তার জন্য দেখো আমি চাটা খেয়ে নিচ্ছি। তো খেয়ে দিয়ে আবার স্নান করে নিই। তো স্নান করে আমি চলে এসেছি দেখো, আর এতটা পরিমাণে ঠান্ডা যে চান করার পরে না একদম মুখ চোখ সমস্ত কিছু ফেটে যাচ্ছে। তো তার জন্য আগে আমি একটু ক্রিম লাগিয়ে নিলাম, কারণ নাহলে তো ফেটে যাবে। আর স্নান করার পরে দেখো মানে শীতেটা পুরো ফাঁকা লাগছে, তার জন্য ভাবলাম যে একটু সিঁদুরটা পরে নিই, কারণ আরও অনেক কাজ কিন্তু আছে। আর সেই কাজগুলো সারতে গেলে তো আর তো এই সমস্ত কাজগুলো আমার করাই হবে না, কারণ নিজেকে তখন সময় দিতে পারবো না। তো চলো আমি এখন ছাদে যাই, আর আমাদের কী আছে বলো তো আজকে সেটা তোমাদের সাথে শেয়ার করি। আর এই যে দেখো আমি ছাদে চলে এসেছি, আর এই যে দেখো সূর্য মামা কিন্তু ছাদ দিয়ে টুকি মারছে, তার জন্য ছটাটা একদম এসে গায়ের মধ্যে পড়ছে। আর এই যে নারকেল কুটছি, কলা, কারণ আজকে আমাদের লবান আছে আর প্লাস ঋতু পুজোও আছে। তো দেখো এই যে ঋতু পুজো, ঋতুর প্রসাদ, আর এই যে আমাদের ঋতু পুজো হচ্ছে, কারণ ঋতু পুজো আমার মেয়ে করছে, কারণ এখানে আইবড় মেয়েদেরকে নাকি ঋতু পাততে হয়, তার জন্য আমার শাশুড়ি মা বললো ও পাতুক। আর এই যে লবানের জন্য দুধ, লবান, সমস্ত ফল টল কেটে রেখেছি, আর মেয়েকে দিয়ে ঋতু পুজোটা করাচ্ছি, কারণ শাশুড়ি মা বললো আইবড় মেয়েদের ঋতু। আর এখানে না শুধু ঋতু পুজো না, আমাদের লবান আবার পিঠে, কারণ ঋতুকে নাকি লবান না দিলে, পিঠে না দিলে এখন আমরা এক মাস পিঠে খেতে পাবো না, তার জন্য আগে ঋতুকে পিঠে দিয়ে তারপরে আমরা পিঠে খেতে পাবো। তো সেই জন্য মেয়েকে দিয়ে ঋতু পুজোটা করিয়ে নিচ্ছি। আর আমাদের ঋতু পুজোটা কেমন লাগলো তোমরা কিন্তু প্লিজ কমেন্টে কিন্তু বলো, ঠিক আছে? তারপরে <coughs> লবানও দিতে হবে, এই যে ঋতু প্রসাদও দিতে হবে, আবার পিঠেও দিতে হবে। তো মেয়েকে বললাম তুই সব কিছু সেরে নে, তারপরে আমারও মায়ের পুজো আছে, কারণ আমিও এবার রেডি হয়ে নিই, কারণ তার জন্য শাড়ি টাড়ি পরে এবার আমি মায়ের মন্দিরে যাব। আর এটা হচ্ছে আমাদের বাড়ির পিছনেই মায়ের মন্দির, কারণ এই মাকে আমরা খুব শ্রদ্ধা করি, খুব ভক্তি করি এবং খুব ভালোবাসি। তার জন্য ভাবছি আমাদেরকে যখন ঠান্ডা লাগছে তাহলে কি এই মাকে ঠান্ডা লাগছে না? তো সেই জন্য দেখো আমি এই মাকে ভালোভাবে ঝেড়ে শাড়িটাকে পরিয়ে দিচ্ছি, আর তার জন্য একটা চাদরও দিয়ে দিচ্ছি, কারণ আমাদের যখন ঠান্ডা লাগে তাহলে মাকে তো ঠান্ডা লাগে। তো সেই জন্য মায়ের জন্য আমি একটা চাদর নিয়ে এসেছি, তো সেটাকে এখনও মাকে আমি পরাচ্ছি। আর এই মা না আমাদেরকে সমস্ত কিছু থেকে রক্ষা করে, আর খুবই খুবই আমরা এই মাকে ভালোবাসি, খুব শ্রদ্ধা করি। তো তোমরা হয়তো ভাবছো যে এগুলো কেন ভিডিও করছে, কারণ আমি খুব ভালোবাসি আর আমি যেটাই করতে চাই সেটা তোমাদের সাথে শেয়ার করতে চাই। তো সেই জন্য ভাবলাম যে এটা তোমাদের সাথে একটু শেয়ারই করে নিই, তো সেই জন্য তোমাদের সঙ্গে এটা শেয়ার করলাম। আর তোমাদের কার কেমন লাগবে আমি জানি না, কিন্তু তবু আমার ভালো লাগে তাই আমি তোমাদের সাথে শেয়ার করি। চলো মায়ের পুজোটা করার পরে এবার আমি রান্না বান্না করতে হবে, এবার রান্নাটা সেরে নিই। চল হাত পা পুড়িয়ে এই যে চলে এসেছি রান্না করতে। আলুর দম, বেগুন ভাজা, শিম ভাজা, মূলো ভাজা, পালং শাক, বিউলির ডাল। তো চলো খাওয়া দাওয়া করে নিই।
তো খাওয়া দাওয়া দুপুরে করে আবার রাত্রে খাওয়া দাওয়া চলে এসেছে। এই যে আলুর দমটা ছিল গরম করছি, আর এই যে ময়দা মেখে রেখেছি রুটি বানাবো। তো আমার এই ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা প্লিজ তোমরা কিন্তু কমেন্ট করো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর আমার পাশে থেকো। আমার পাশে থাকলে আমার উৎসাহ আরও বাড়বে। তো চলো বন্ধুরা টাটা, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। চলো টাটা, বাই।